গুড মর্নিং ফ্রেন্ডস, আজকের আমরা আর একটা ফসলের উপরে দাদার ভিডিও আমি এনেছি, সেটা হচ্ছে নেনুয়া চাষ। তো নেনুয়া চাষেও যে বাগানটা দাদা আমাকে দেখালো, সত্যি দেখে মন ভরে যাওয়ার মতোই চাষ হয়েছে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, যারা নেনুয়া চাষ করেন, তাদেরকে বলবো দাদার পরামর্শ অনুযায়ী নেনুয়া চাষ করুন, অসাধারণ নেনুয়া হবে। তো একদম সরাসরি দাদার কাছে যাব। দাদা, এখানে কতটা জমি নেনুয়া করেছেন?
এটা আছে পনেরো কাঠা।
পনেরো কাঠা। তো এই যে নেনুয়া পনেরো কাঠা জমি, এর কদিন পর পর কাটেন?
এ পরপর না, রেগুলার আমি প্রতিদিনই কাটি।
রেগুলার কাটেন?
হুম, মানে বেশি মোটা করি না, আমাদের খরিদ্দার ছিলাম তো, মানে একদম সীমিত মোটা, সরু, এর ডিমান্ড হচ্ছে একটু সরুর ওপর।
তো এই পনেরো কাঠা জমিতে আপনারা রেগুলার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে আপনার সাইজের সাইডে যেটা ঝুলছে, ওই যে ওই যে ওই যে ওই ফলটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখালাম না, এই দেখাচ্ছি, এইগুলো দেখাচ্ছি, আমার এরকম সাইজের কাটা, মানে এরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার বাহ বাহ, তো এই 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 সাইজের মাল আপনার পনেরো কাঠা জমিতে কতটা করে হয়?
আর এবং ওই রেগুলারই ধরুন এক কুইন্টাল করে হচ্ছে।
রেগুলার এক কুইন্টাল। এর বাজার কেমন?
বাজার কালকে দিয়েছি পঁচিশ টাকা,
বাহ, ভেরি গুড। পঁচিশ টাকা একশো কেজি মানে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
বাহ, ভেরি গুড। আর লেবার চার্জ?
লেবার চার্জ আছে ধরুন রেগুলার কাটতে দুটো লোক ধরুন মোটামুটি দেড়শো টাকা।
না, দেড়শো টাকা, মানে দেড়শো টাকা তা,
মানে সপ্তাহে দেখা যাচ্ছে আমার মানে যদি সাত দিনে মানে চোদ্দো হাজার টাকা বিক্রি হয়, চার হাজার টাকা খরচা আছে।
বাহ, ভেরি গুড, দশ হাজার টাকা বেনিফিট আছে। তো তো দাদা, এই যে এই যে নেনুয়া চাষে আপনি আমাদের ভেস্টিজ এগ্রির প্রোডাক্ট কী কী ইউজ করেছেন?
হ্যাঁ, আমার এতে মক্স ব্যবহার করি ফুল ফলের জন্য।
আচ্ছা, ব্যাস,
আর আপনার যেটা হচ্ছে এ মানে দানাটা ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও ওটাও তো ব্যবহার করা আছে।
পাঁচ কেজির দানাটা এগ্রি গ্র্যানুয়ালস। আচ্ছা, আর
প্লাস ওই সারের সঙ্গে এগ্রি এইটি টুটা পাঞ্চ করে দিয়ে যাই একভাবে, কম বেশি সপ্তাহে দুটো চারটে করে সার দিই, আর ওই এগ্রি এইটি টু পাইল করে দিই, হ্যাঁ, পরিমাণটা কম দিই সারের, তাতে পরে গাছের রেজাল্ট তো একরকম হয়ে যাচ্ছে।
আচ্ছা আর বাহ বাহ বাহ,
মানে
গাছের রেজাল্ট যেমন দেখছি, গাছের ডোকগুলিও তো অসাধারণ, অসাধারণ ডোক।
হ্যাঁ, অসাধারণ। এবং মানে আমার জ্ঞানে বোধহয় এত ভালো নেনুয়া গাছ হয় না, মানে এবছর একভাবে চলছে এইসব ব্যবহার, তাতে পরে রেজাল্ট খুব ভালো।
বাহ, ভেরি গুড। আচ্ছা, তা আপনি টোটাল কত বছর ধরে এই ধরনের নেনুয়া, উচ্ছে, ভেন্ডি কত বছর?
চাষ করি বহুত বছর, বছর তিরিশ হয়ে গেল চাষ করতে, তার মধ্যে মানে এবছরের রেজাল্ট সবচেয়ে ভালো।
আচ্ছা, আরে বাহ, ভেরি গুড।
এত ওয়েদার টেম্পারেচার যে খারাপ, তার মধ্যে গাছের কোয়ালিটি এবছরে ভালো
হ্যাঁ, বাহ, ভেরি গুড, ভেরি গুড। তো দাদা, আপনার দাদার মুখ থেকে শুনলেন যে দাদা প্রায় এই মুহূর্তে টোটাল কত বিঘা চাষ আছে আপনার সব মিলিয়ে?
আমার। হ্যাঁ, এই ভেন্ডি উচ্ছে ধরে চার বিঘে মানে এই মুহূর্তে এই চাষটা রয়েছে,
ভেন্ডি আছে, উচ্ছে আছে, আর নেনুয়া আছে।
নেনু আছে।
ও, তো চার বিঘে জমি প্রতিদিনই বেচাকেনা চলছে।
হ্যাঁ,
তো আপনার দর্শক যারা, তারা বুঝেই যাচ্ছেন যে দাদা।
এবং এইসব ক্ষেতের সঙ্গে সবচেয়ে বড় কথা যে জলের সমস্যা থাকলে হবে না, জল একটু দিয়ে রাখতে হবে, মানে ক্ষেতকে কাদা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, জল সবসময় জোর রেখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচ্ছে বলুন, নেনুয়া বলুন, ভেন্ডি বলুন, একটু জোর রাখতে হবে, নাহলে হবে না।
তো যে যে সমস্ত যে সমস্ত বন্ধুরা, আমি একটু মজা করে বলছি, যে সমস্ত বন্ধুরা সরকারি চাকরির পেছনে দৌড়াচ্ছেন তাদেরকে একটুখানি বলি, এই সমস্ত দাদাদের থেকে একটুখানি অভিজ্ঞতা নেন যে চার বিঘা জমি উনি চাষ করছে, লোক লেবার নিয়েই চাষ করে, লোক লেবার নিয়ে চাষ করে, তাদেরও কর্মসংস্থান হচ্ছে, দাদা তাদের সমস্ত ডিম্যান্ড, তাদের সমস্ত কিছু বাদসাদ দিয়েও দাদা যে মুনাফা করছে, যে বেনিফিট করছে, তো আপনারা হিসাব লাগান মাসে প্রায় এক থেকে দেড় লাখ টাকার উপরে ইনকাম আছে।
আমার লেবার আছে, ছটা লেবার আছে।
তো সত্যি বুঝে শুনে যদি সঠিকভাবে চাষ করা যায়
হ্যাঁ, চাষ চাষকে চাষের মতন করতে হবে।
তো এখান থেকে বেনিফিট আছে। তো সেই জন্যই আমি অনেক ভিডিওতে বলি, অনেক বন্ধুদেরকে বলি যে আপনারা সঠিক পরামর্শ নিন, সঠিক মানুষের সংস্পর্শে আসুন, চাষটাকে চাষের মতো করে ভালোবেসে করুন। আপনারা কারুর দরজায় ওই আপনার যতই
এতে দেখেছেন তো এই পাতা কাটা হয়, কিন্তু আমি নেনুয়ার পাতা কাটি, এই যে মানে পাতা কেটে ফেলে ওই জালি ঝোলানো হয়, মানে এটা জালি ঝোলালে স্ট্রেট হবে, মালের কোয়ালিটি ভালো হবে, তাতে করে বাজার ছাড়া দাম বেশি, মানে খাটতে হবে, সব ব্যাপারটাই হচ্ছে এইটাই, চাষে না খাটলে হবে না।
বাহ ভেরি গুড। এর একটা কথা দাদা ইনফরমেশান দিল যে আচ্ছা কারণ তো তো অনেক কিছু অবশ্যই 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 তো অনেক কিছুই হয়তো এই ছোট্ট ভিডিওতে আমরা মিস করে যাচ্ছি। আমি আপনার ফোন নাম্বারটা দাদা আরেকবার যদি একটু বলেন।
আমার ফোন নাম্বার আছে nine eight seven four double eight five zero two three.
okay, তো আমার দর্শক বন্ধু আপনাদেরকে বলবো অনেক কিছু মিস করে যাচ্ছি ছোট্ট ভিডিওতে, এর থেকে বেশি কিছু ইনফরমেশান দেওয়া সম্ভব নয়। বাট দাদার ফোন নাম্বার রইলো, আপনারা চাইলে দাদা থেকে সরাসরি পরামর্শ নিয়ে আপনারা চাষ করুন। ভীষণ হেল্পফুল মানুষ, ভীষণ ভালো মানুষ, আপনাদেরকে সহযোগিতা করবে। কারণ আমরা জানি যে চাষি হলো দেশের মেরুদণ্ড। চাষ যদি ভালো হয়, চাষি যদি ভালো হয়, চাষের চাষির মুখে যদি চওড়া হাসি থাকে, তাহলে সিস্টেমে সবাই ভালো থাকবে। আর সেই লক্ষ্যটা নিয়ে আমি আপনাদের বন্ধু, আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে যাই, বিভিন্ন মানুষের সাথে আলাপ হয়। আমার একটাই লক্ষ্য, চাষের খরচ কীভাবে কমানো যায়, ফলন কীভাবে বাড়ানো যায়, জমি কীভাবে উর্বর করা যায়, এবং সেই লক্ষ্যটা সফল করতে Vestige marketing private limited company আমাকে সহযোগিতা করেছে। সেই কোম্পানি আটটা প্রোডাক্ট আমাদের হাতে তুলে দিয়েছে। আমরা প্রচুর মানুষের কাছে যাই এবং এই সমস্ত দাদাদের মুখে চওড়া হাসি ফোটাতে পেরে আমরাও খুব আমাদের খুব ভালো লাগে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, আপনারা যদি এত ভালো চাষ করতে চান দাদাদের পরামর্শ নেন এবং আমাদের কোম্পানির প্রোডাক্ট যদি ইউজ করতে চান, কিভাবে করবেন, কোথায় পাবেন, ইন ডিটেলস আপনারা আমাকে ফোন করলে পাবেন। তো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে তো অশেষ ধন্যবাদ। যারা ভাবছেন এই ভিডিও আপনার কাজের নয়, তাদেরকে রিকোয়েস্ট করব যার কাজের তাকে ভিডিওটা সেন্ড করুন এবং আপনারা ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দাদা একটা এই যে গাছের যে ডোকগুলি দেখতে পাচ্ছি, যে একটু একটা গাছের ডোক আমাকে একটু দেখান। ওই যে ওই যে ইচ অ্যান্ড এভরি ডোক আপনারা কিন্তু দেখতে পাবেন, অসাধারণ ডোক, প্রতিটা গাছের ডোকা কিন্তু এভাবে ছেড়েছে।
প্রত্যেক গাছের ডগা কত সুন্দর, ব্যাপক ডগা। এই সময় কিন্তু কুড়লে লেগে যায়, এই সময় ম্যাক্সিমাম সময়টা মানে এই সময় দেখা যাচ্ছে ওই হাত পা গুটিয়ে যাওয়ার মতন যায়, কিন্তু এই জিনিস ব্যবহার করে আমি একটা জিনিস দেখছি কি গাছের সতেজ ভাবটা আছে, মানে একদম দারুণ দেখার মতন, এত ভালো রেজাল্ট হয় না।
আচ্ছা, এটা একটা মেন প্রবলেম একদম। ভেরি গুড, এ ব্যাস ব্যাস ব্যাস, বাহ ভেরি গুড দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ। আর যারা ভিডিও দেখছেন আপনাদেরকেও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Wish you wealth. Thank you, wish you wealth.